ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Iswar Bhakti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আপনাদের জীবনে যদি হাজারো দুঃখ কষ্ট থেকে থাকে, আপনাদের জীবনে যদি আর্থিক সমস্যা লেগেই থাকে, পরিবারে নিত্য রোগ ব্যাধি অশান্তি লেগেই থাকে, তাহলে আপনি প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে ভগবান শ্রীকৃষ্ণের এই দুটি মন্ত্র জপ করবেন। আপনার জীবনের সকল দুঃখ কষ্ট ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় দূর হবে। আপনি সমস্ত আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন এবং সমস্ত ধরনের পারিবারিক সমস্যা থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন। আপনার বাড়িতে যদি নিত্য রোগ ব্যাধি লেগেই থাকে, তাহলে এই দুটি মন্ত্র প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে জপ করবেন। দেখবেন ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনি সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ করবেন। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মের প্রতিটি মানুষের প্রাণের ঠাকুর হলেন ভগবান শ্রীকৃষ্ণ। আর এই জগতের পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকেই বলা হয়। আর আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের কাছে একনিষ্ঠভাবে পরম বিশ্বাসের সাথে কোনো কিছু প্রার্থনা করেন, তাহলে মনে রাখবেন ভগবান শ্রীকৃষ্ণ কখনোই আপনার করা প্রার্থনা ফিরিয়ে দেবেন না। তাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো, প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে ভগবান শ্রীকৃষ্ণের এই দুটি মন্ত্র আপনারা জপ করুন। দেখবেন আপনার জীবনের সকল দুঃখ কষ্ট নিশ্চিতভাবে দূর হয়ে যাবে। একই সাথে আপনার জীবনে সুখ, শান্তি ও আর্থিক উন্নতি আসবে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে বা কৃপায়। তাই বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই দুটি মন্ত্র কি তা বিস্তারিত জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন ভগবান শ্রীকৃষ্ণ হলেন পরম ব্রহ্ম সচ্চিদানন্দ স্বরূপ। প্রথমেই আমি যে মন্ত্রটির কথা বলবো সেটি হলো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, এটি হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। এই মন্ত্রটি আপনারা তিনবার অবশ্যই জপ করবেন। আর যদি সম্ভব হয় তাহলে আপনারা 108 বারও কিন্তু এই মন্ত্রটি জপ করতে পারেন। কারণ আপনি যদি সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতে পারেন তাহলে আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আপনাকে উন্নতির শিখরে পৌঁছে দেবেন। তাই বন্ধুরা, আপনারা অতি অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন এবং একই সাথে এই মন্ত্রের যে অর্থ সেই অর্থটিও আপনাদেরকে বলে দিই। এই মন্ত্রটির অর্থ হলো, হে শ্রীকৃষ্ণ, তুমি করুণার সাগর, তুমি দীনের বন্ধু, তুমি গোপিনীদের ঈশ্বর আর শ্রীমতী রাধারানীর প্রেমের সম্পদ। তোমার চরণে আমরা সকলেই জানাই শতকোটি প্রণাম। ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি অতি অবশ্যই রাত্রে ঘুমানোর আগে আপনারা পাঠ করবেন। আর দ্বিতীয় যে মন্ত্রটির কথা আমি আপনাদের বলবো তা হলো কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি হলো ভগবান শ্রীকৃষ্ণের একটি অত্যন্ত শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রটিও আপনারা 3 বার অথবা সম্ভব হলে 108 বার জপ করতে পারেন। এই মন্ত্রটি পাঠ করলে আপনারা অতি অবশ্যই সমস্ত বাধা বিপত্তি ও সমস্যা থেকে মুক্তি পাবেন। ভগবান শ্রীকৃষ্ণ আপনার জীবনের সকল সমস্যা, দুঃখ, কষ্ট মুছে দেবেন। তাই বন্ধুরা, এই মন্ত্রটি পাঠ করতে আপনারা কোনো মতেই ভুলে যাবেন না। আর এই মন্ত্রটির বাংলা অর্থ হল পরমাত্মারূপ ভগবান শ্রীকৃষ্ণ বাসুদেব হরি, হে দুঃখ হরণকারী, তোমার চরণে প্রণিপাত করি। হে গোবিন্দ, তোমাকে বারবার প্রণাম করি। তো বন্ধুরা, এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত শক্তিশালী দুটি মন্ত্র। যদি আপনারাও ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে চান এবং আপনি যদি চান ভগবান শ্রীকৃষ্ণ সদা সর্বদা আপনার সাথে থাকুক, তাহলে এই মন্ত্র দুটি প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে পাঠ করবেন। কিছুদিনের মধ্যেই আপনি এই মন্ত্রের প্রভাব আপনার জীবনে অবশ্যই দেখতে পাবেন। বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই শেষ করছি। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।